সমাজের ভিতরে কিছু মোড়ল আছি, চেয়ারম্যান মেম্বার আছি, তারা আমরা ভুল ডিসিশনে একটা বিচার করে থাকি। সেটা হলো, একজন একজনের স্ত্রীর সাথে পরকীয়া করার পরে তাকে সেখান থেকে ভাগিয়ে নিয়ে আসে। ভাগিয়ে আনার পরে এই চেয়ারম্যান মেম্বার সঙ্গে থেকে তাকে বিবাহ পড়ায় দেয় মৌলবীর মাধ্যমে। এরপরে সে তাকে নিয়ে ঘর সংসার করে। শরীয়ত কি বলে, কোরআন এবং হাদিস কি বলে? এই বিবাহ দেওয়ার পর থেকে তার যত সন্তানাদি দুনিয়ার ভিতরে জন্ম নেবে একটাও হালাল হবে না, সব ছেলে মেয়ে যারও সন্তান হবে। এ কারণেই হবে, মহিলারা পুরুষকে তালাক দিলে তালাক হবে না। পুরুষ যদি স্ত্রীকে তালাক দেয়, স্বামী যদি স্ত্রীকে তালাক দেয় তাহলে তালাক হয়ে যাবে। স্ত্রী স্বামীকে তালাক দিলে তালাক হবে না। যার স্ত্রী, সে যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় তাহলে সে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে, যতক্ষণ না পর্যন্ত তার প্রথম স্বামী তাকে তালাক না দিবে ততক্ষণ পর্যন্ত সে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবে না। দ্বিতীয় কারোর সাথে যদি সে ঘর সংসার করে তাহলে সেটা সম্পূর্ণ হারাম হবে, সেটা সম্পূর্ণ জেনার খাতায় তার নাম লেখা হবে, জেনার ভিতরে গণ্য হবে। এই জন্য সমাজে যেই মোড়ল আছি, চেয়ারম্যান মেম্বার আছি, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। দুনিয়াতে আমরা আজ আছি, কাল থাকবো না। দুনিয়াটা হলো দুই দিনেরই দুনিয়া। আমরা এই কাজগুলো সমাজ থেকে পরিত্যাগ করি।